আচ্ছা বন্ধুরা, আপনার কি মনে হয় আপনার ফোন কি আপনার কথা শোনে? নাইলে কিভাবে সম্ভব? আপনি মনের ভিতরে যেই বিষয়গুলো চিন্তা ভাবনা করেন ওই বিষয়ের উপরেই কিন্তু Google আপনাকে ভিডিও সাজেস্ট করে। অবাক হচ্ছে তাই তো? তারপরও ভাই অনেকেই বলবে ভাই এটা তো কাকতালীয়। আমি বলবো না ভাই, এটা কাকতালীয় না। Google-এর নিজস্ব একটি সেটিংস আছে, যেটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি মোবাইলের কোথায় কি সার্চ করেন, কোথায় কি রেকর্ড করেন, এ টু জেড কিন্তু Google-এর কাছে সেভ থাকে, সেই অনুযায়ী আপনাকে ভিডিওগুলো সাজেস্ট করে এবং তথ্যগুলো দেয়। তো চলুন বন্ধুরা, আজকের ওই সেটিংসটি আমি দেখাবো যে সেটা আমরা কোন জায়গা থেকে আমরা সেটিংসটি অফ করব এবং সেই সেটিংসের কাজ কি বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম চলে যাওয়া আমাদের Google অ্যাকাউন্টের ভিতরে। ওইখানে যাওয়ার পরে, গুগলে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন ওই যে আমার যে প্রোফাইল আইকন রয়েছে ওইটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ওইটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এই যে নিচে যদি কি স্ক্রল করেন আপনারা দেখতে পাচ্ছেন সার্চ হিস্টোরি, ওইটার উপরে ক্লিক করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন আপনাদের উপরে তিনটি অপশন রয়েছে, হিস্টোরি, কন্ট্রোল, মোড। তো আমরা এই যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে কন্ট্রোল, এইটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরেই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই অপশনটি কি রয়েছে, অন রয়েছে। অর্থাৎ এটি অন থাকার কারণে আমি কোন জায়গায় কি সার্চ করি, কোথায় কি লিখি, কোথায় কি রেকর্ড করি, এ টু জেড গাইড কিন্তু Google কিন্তু পেয়ে যায়। যার ফলে কিন্তু কি করে আমার মনের চাহিদা অনুযায়ী আমাকে Google কিন্তু কি করে আমাকে ভিডিও এবং বিজ্ঞাপনগুলো সাজেস্ট করে। তো আপনি যদি এটি অফ করতে চান তাহলে এই যে পাশে যে আইকনটি রয়েছে টার্ন অফ, ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে যে অফটি রয়েছে আপনার টার্ন অফ, প্রথম যে অপশনটি ওইটার উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনারা নিচে একটু স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে আপনারা এই যে গো ইট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার আবারও আপনাকে ক্লিক করতে হবে গট it, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে যখন আপনি ক্লিক করবেন বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কি রয়েছে, অফ রয়েছে। হ্যাঁ, তো এটি অফ করার ফলে এখন আপনার যেই কাজটি হবে সেটা হচ্ছে আপনি ইউটিউব হোক, Google হোক, Facebook হোক, কোথায় কি সার্চ করেন, কোথায় কি করেন, এই ইনফরমেশন কিন্তু Google আর পাবে না এবং সেই তথ্য অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও আর সাজেস্ট করতে পারবে না। তো এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে যে আপনার আপনি যদি চান যে না আপনার মনের যে চাহিদা রয়েছে আপনার যে চাহিদা অনুযায়ী যদি আপনাকে ভিডিও সাজেস্ট করুক এবং বিজ্ঞাপনগুলো দেখ, তাহলে অবশ্যই কিন্তু এটাকে কি করতে হবে, অন করে রাখতে হবে, নাইলে আপনারা অবশ্যই এটাকে অফ করে রাখবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে নোটিফিকেশন আইকনটি রয়েছে ওটা অবশ্যই আপনারা অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পান। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।